নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে শব্দটা হবে ফলোয়ার্স। এখানে আছে কিছু ফল, আর আছে ও লেখা, আর আছে আর লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে ফলোয়ার্স। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে জায়গাটার নাম হবে ডায়মন্ড হারবার। এখানে আছে একটা ডায়মন্ডের ছবি, আর আছে একটা গলার হাড়ের ছবি, আর আছে বার লেখা। তো এই তিনটে ছবি মিলিয়ে উত্তরটা হবে ডায়মন্ড হারবার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে গাছটার নাম হবে পাট। এখানে আছে একটা পায়ের ছবি, আর আছে ট লেখা। তো এই দুটো মিলিয়ে গাছটার নাম হবে পাট। বন্ধুরা, আজকের পরবর্তী ইমোজি ধাঁধাতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা কার্টুনের নাম। তো কার্টুনটার নাম কি হবে চটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে উত্তর হবে চাঁদের বুড়ি, অর্থাৎ চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান যে কার্টুনটা হতো সেই কার্টুনটা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তিনটে ছবি। এই তিনটে ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে চটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে জিলাপি। এখানে আছে জি লেখা, আর আছে লা লেখা, আর আছে পি লেখা। তো খাবারটার নাম হবে জিলাপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে ছেলেটার নাম হবে রাজীব। এখানে আছে রা লেখা আর আছে একটা জীবের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে রাজীব। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম কি হবে বন্ধুরা? এইখানে উত্তরটা হবে হকি। এখানে আছে হ লেখা আর আছে কি বা চাবির ছবি। তো উত্তরটা হবে হকি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম হবে আয়না। এখানে আছে আই অর্থাৎ চোখের ছবি আর আছে না লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে আয়না। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ফুলটার নাম হবে চামেলি। এখানে আছে চালতা, আছে মেহেন্দি আর আছে ইলিশ মাছের ছবি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে নামটা হবে চালতা। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে পাখিটার নাম হবে পায়রা। এখানে আছে পায়ের ছবি আর আছে রা লেখা। তো উত্তরটা হবে পায়রা। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে মেয়েটার নাম হবে চায়না। এখানে আছে চায়ের ছবি আর আছে চোখ অর্থাৎ আই আর আছে না লেখা। তো উত্তরটা হবে চায়না। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে খেলাটার নাম হবে ফুটবল। এখানে আছে ফুট অর্থাৎ পায়ের পাতার ছবি আর আছে বলের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ফুটবল। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা? বন্ধুরা এখানে শব্দটা হবে ঘোড়ার ডিম। এখানে আছে ঘোড়ার ছবি আর আছে র লেখা আর আছে কিছু ডিমের ছবি। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে ঘোড়ার ডিম।
যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে মেয়েটার নাম হবে আসমানি। এখানে আছে আস লেখা আর আছে কিছু টাকার ছবি অর্থাৎ মানি। তো উত্তরটা হবে আসমানি। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা নদীর নাম। তো নদীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে চম্বল। এখানে আছে চম লেখা আর আছে একটা বলের ছবি, তো উত্তরটা হবে চম্বল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পরিবার। এখানে আছে একটা পরীর ছবি আর আছে বার লেখা, তো উত্তরটা হবে পরিবার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা বিস্কুটের নাম। তো বিস্কুটটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে বিস্কুটটার নাম হবে পারলেজি। এখানে আছে পায়ের ছবি আর আছে র লেখা আর আছে লে লেখা আর আছে একটা জি লেখা। তো এই চারটে মিলিয়ে উত্তরটা হবে পারলেজি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ক্যাপসিকাম। এখানে আছে টুপি অর্থাৎ ক্যাপ আর আছে সি লেখা আর আছে কাম লেখা, তো উত্তরটা হবে ক্যাপসিকাম। বন্ধুরা, আজকের শেষে আছে একটা প্রশ্ন। শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। শেষ প্রশ্নে আছে, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু নাকি বিচ্ছু? এখানে কোনটা সঠিক উত্তর হবে বলে ফেলো। এখানে সঠিক উত্তর হবে বিচ্ছু। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।